হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। মুসলিম শরীফ। ফায়দা, জান্নাতে মুমিনদের জন্য যেসব নিয়ামত প্রস্তুত রাখা হয়েছে সেই তুলনায় এই দুনিয়া মুমিনের জন্য বন্দিশালা বা জেলখানার মতো। পরকালের জীবনে কাফেরের জন্য যেসব কঠিন শাস্তি প্রস্তুত রাখা হয়েছে তাহার তুলনায় কাফেরের জন্য এই দুনিয়া জান্নাতের মতোই বলা যায়। আখিরাতের নিয়ামতের তুলনায় মুমিন কেমন যেন বন্দিশালায় আছে, আর কাফেররা দোজখের শাস্তির তুলনায় কেমন যেন এখন বেহেশতে আছে ওই শাস্তির তুলনায়। তাহলে কাফের তো আর বেহেশতে যেতে পারে না। কথা বোঝানো উদ্দেশ্য, মন চাহি জীবন ছেড়ে দিতে হবে আমাদেরকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না বানাইলে এই আসমান জমিন কিছুই বানানো হতো না। অনেকটা এরকম কথা শোনা যায়। কথাটা কি সহি? এটা মোটামুটি জয়ীফ রেওয়ায়াতে এরকম কথা আছে, বানোয়াট হাদিস না, হাদিস তুলনামূলক জয়ীফ, সেখানে এরকম আছে। কাজেই এটা অবাস্তব বলা যায় না। একজন মহিলার সন্তান ও স্বামী মারা গেছে, এখন সে প্রায় ভয়ঙ্কর স্বপ্ন দেখে, তার কি কোনো কিছু করার আছে? শোয়ার সময় যে আমলগুলো বলা হয়েছে, আমার লেখা নবীজির সুন্নতে আছে, মাসনুন দোয়াতে, ওই আমলগুলো করলে ইনশাআল্লাহ এই ধরনের স্বপ্ন থেকে আল্লাহ হেফাজত করবেন।
ব্যাংকে কেউ চাকরি করলে কি তার বেতনের টাকাটা হারাম হবে? সেই বেতনের টাকা দিয়ে কেউ যদি গাড়ি মোটরসাইকেল কেনে তাহলে তাতে চড়া যাবে কিনা? এটা তো স্পষ্ট মশলা। ব্যাংকের চাকরি তো কেউ জায়েজ বলে নাই। একান্ত যে ঠেকা তার জন্য ইস্তেগফারের সাথে করতে বলা হয়েছে, নতুন চাকরি খুঁজতে বলা হয়েছে। তবে ব্যাংকের এমন চাকরি যে কোনোভাবে সুদের সাথে জড়িত না, সেইটাকে না জায়েজ বলা যায় না। ব্যাংকের গাড়ির ড্রাইভার, টেকনিশিয়ান, ইলেকট্রিক কাজ করে বা কম্পিউটার চালায়, ঠিক করে দেয় আর বা ওখানে নামাজ পড়ায়, এই টাইপের লোকেরা কোনো সুদের সাথে জড়িত না। হোক, এটা বুঝে শুনে তো কইতে যাবে। কি মনে করছেন আপনি? কারণ এখানে কিছু টাকা আছে যেটা নাকি উদ্যোক্তারা এখানে ইনভেস্ট করছে, সেটা হারাম হওয়া কোনো জরুরি না। সেটা হারাম হওয়া যেটা দিয়ে ব্যাংকটা গঠিত হয়েছে। কিন্তু আপনি যে প্রশ্ন করছেন তার মাথায় নিয়ে এই উত্তর, যা শুনে তাই বলে বেড়ানো কোন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। উপরোক্ত হাদিসটি যদি এরকম হয় তাহলে আমরা আপনার কাছ থেকে যে মসলা শুনি তা যদি বলে বেড়াই, তাহলে এই হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসটা মানুষের দোষ ত্রুটি সম্পর্কে বলা হয়েছে, দিনের কথা সম্পর্কে না। এটা দিনের কথা তো পৌঁছানোর জন্য সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছে, যা শুনবেন অন্য ভাইয়ের কাছে পৌঁছাইবেন। দিনের কথার তাবলিগ করা ফরজ, এখানে বলে বেড়ানো, যা শুনবেন তাই বলে বেড়ানো ফরজ। আর হাদিসটা কি ব্যাপারে? দোষ ত্রুটি। এজন্য নিজে ব্যাখ্যা করা যাবে না, যিনি হাদিস বিশারদ তার কাছে ব্যাখ্যা জিজ্ঞেস করতে হবে, না সে উদুর পিন্ডি বুদুর গাড়ায় নিয়ে চাপানো হবে।
পুরুষের দাড়িতে খুর লাগানো, খুর কি জিনিস? খুর বলে র দিয়ে, খুর লিখছে। খুর হলো যে ঘোড়ার যে পায়ের খুর লাগানো, রসুলুল্লাহের কলেজায় টান পড়ে, এ কথাটা কতটুকু সহি? তা তো ঠিক না। আমাদের আমল তো আল্লাহ রসুলের কাছে পেশ করা হয়, তো তার একজন উম্মত হারাম কাজ করতেছে, চেহারাকে কাফের মতো বানাইতেছে, দেখলে ওনার মনে দুঃখ লাগবে না? লাগবে কিনা? রসুলের কলেজায় দুঃখ লাগবে কিনা? কলেজা তো টান পড়লো। স্ত্রীকে না শুনিয়ে দূর থেকে তালাক দিলে তালাক হবে কিনা? স্ত্রীকে শোনানো কোনো জরুরি না। কাজে আপনি যত দূরে দূরে যাই বলেন, সাগরের নিচে যাই বলেন, তালাক করে দেন, শোনানোর দরকার নেই। অনেকে বোঝে না, মনে করে যে শোনাই করতে হবে, সাক্ষী লাগবে, তারপরে স্ত্রীর সম্মতি লাগবে, ওই বিয়ের সময় যা যা লাগে, অথচ এগুলো একটা লাগবে না এখানে। রমজান মাসে ছোট সূরা দিয়ে 20 রাকাত নফল পড়া উত্তম, নাকি বড় সূরা জানা থাকলে বড় সূরা দিয়ে কম পড়া উত্তম? কম তো কোনো মাযহাবে নেই। তারাবি নামাজ 20 রাকাতের কম চার মাযহাবের কোনো মাযহাবে নেই। কাজে যে সূরা দিয়ে পড়েন 20 রাকাত পড়তে হবে, আর কি বড় সূরাতে পড়লে সব বেশি হবে। এক ভাই তার ব্যাংক অ্যাকাউন্টের ইন্টারেস্ট হিসাব দিচ্ছে, এক মাসে 30, ভ্যাট কাটছে 4 টাকা, সার্ভিস চার্জ আসছে 300 টাকা, ভ্যাট আসছে 45 টাকা। এখন মোট ভ্যাট 49 টাকা হলে আমাকে সুদের টাকা দান করে দিতে হবে কিনা? তা তো দিতে হবে। সুদের টাকা যা আসে তা উল্লেখ করা থাকে হিসাব তুললে, তাদের সুদ আপনি সবের নিয়ত না করে দিয়ে দিবেন। সরকার যারা কাটতেছে তো কাটবেই, হ্যাঁ, এটা তো জুলুমের ট্যাক্স।
ছোট বাচ্চাদের বাসায় সর্বপ্রথম কি কি বিষয় শিক্ষা দেওয়া উচিত? প্রথমে আল্লাহর নাম শিখাবে, রসুলের নাম শিখাইবে, আস্তে আস্তে আল্লাহ পরিচয় দিবে, আল্লাহ আমাদেরকে বানাইছেন, আল্লাহ আমাদেরকে খাওয়ান, এইভাবে শিখাই থাকবে আস্তে আস্তে। গলায় আল্লাহ লেখা তাবিজ পরা যাবে কিনা? পরা তো যায়, কিন্তু এটা নিয়ে তো বাথরুমে দেওয়া যাবে না, টয়লেটে দেওয়া যাবে না, আল্লাহর নামের বেইজ্জতি হবে। দিল কি কারণে নষ্ট হয়ে যায়? গোনা করলে। প্রত্যেকটা গোনার সাথে দিলে কালো দাগ পড়ে, এই কালো দাগ পড়তে পড়তে একসময় দিলের অনুভূতি খতম হয়ে যায়। দিল মরে গেলে কি ইমান নষ্ট হয়ে যায়? ইমান নষ্ট হওয়া জরুরি না, তখন যদি সে তওবা করে তো দিল আবার পরিষ্কার হয়ে যাবে। তওবা করে গোনা ছেড়ে দিলে দিল পরিষ্কার হয়ে গেল। তাতে কিন্তু ওইভাবে থাকলে দিল পুরা কালো হয়ে গেছে, এখনো তওবা করে না, এক সময় তার ইমান নষ্ট হয়ে যেতে পারে। সানগ্লাস পরা যাবে কিনা? রোদ না থাকা কালেও এটা পড়তে অসুবিধা কি? সানগ্লাস রোদের সময় চোখে একটা ছায়া দেয়, এটা কোনো অসুবিধা নেই, পড়তে পারে। বনি ইসরায়েল 72 দলে বিভক্ত ছিল, আর আমার উম্মতরা 73 দলে বিভক্ত হবে। তার মধ্যে এক দল জান্নাতে যাবে, বাকিরা জাহান্নামে। প্রশ্ন হলো, এখানে যে 73 দলের কথা বলা হয়েছে, তাকে শুধু মুসলমানদের মধ্য থেকে, নাকি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, পৌত্তলিক, মুশরিক, না এগুলো সহ না, মুসলমান নামধারীরাই 73 ফেরকা হবে। সেই 73 ফেরকার ভিতরে হিন্দু বৌদ্ধ দাখেল নেই। একজন বৃদ্ধ লোক তার এক আত্মীয়কে ওসিয়ত করেছিল, মৃত্যুর পরে গোসল দিয়ে কাফনের সময় যেন তার কপালে বা বুকে পানি দ্বারা কিংবা হাতের ইশারায় সূরা ইখলাস লিখে দেওয়া হয়।
কিন্তু মৃত্যুর পরে সেই আত্মীয় উক্ত ওসিয়াত পালন করতে পারে নাই, এই জন্য কি গুনাহগার হবে? এই ওসিয়াত কি শরীয়ত সম্মত ছিল? 35 বছর পূর্বে ওসিয়াতকারী ব্যক্তি মারা গেছে, ওসিয়াত পালন না করার জন্য এখন কি করা দরকার? ওইটা কোনো ওসিয়াতটা না জায়েজ বলা যায় না, কিন্তু এরকম ওসিয়াত শরীয়তে প্রমাণিত নেই। শরীয়তে পানি দিয়ে বা ইশারা করে কপালে বুকে সূরা ইখলাস লিখবে, এটা হাদিসে নেই। তো এর কোনো ফায়দাও হবে না। ফায়দা হবে যদি সে নিজে ঈমান আমলের মেহনত করে যায়, ওটাতে ফায়দা হবে। মানে কপালে বুকে লিখে দিলেন, তার খাটিয়ার চাদরের উপরে আয়াতুল কুরসি লিখে দিলেন, মুর্দারে ঢেকে নিয়ে যায় না চাদর দিয়ে, ওই চাদরে কি লেখা থাকে? আয়াতুল কুরসি। ওখানে আয়াতুল কুরসি লেখা দিলে মুর্দার কি হলো? মুর্দারের কোনো ফায়দা হবে না এতে, আর গুনাহ হবে। আয়াতুল কুরসি দিয়ে মুর্দাকে ঢাকলে আয়াতুল কুরসিকে বেইজ্জত করা হয়, ফায়দা কিছুই হবে না, গুনাহ হবে।
অভিযোগ আছে ওই প্রশ্ন সংগ্রহকারীদের উপরে।
আপনি বলেছিলেন যে যেন 10টা প্রশ্ন দেওয়া হয়, তথাপি আমরা 10-12টা প্রশ্ন দেই। তারপরও কিছু ভাই আরো প্রশ্ন দিতে চাইলে না নেওয়া হলে প্রশ্ন সংগ্রহকারীর উপরে রাগ করে। তাদের উপরে রাগ করে কি লাভ? আমি সময়টা শর্ট করার জন্য 10টা রাখি, কিন্তু বাকি থাকে আর এক সপ্তাহে দিবে। কিন্তু সবার প্রশ্ন যে একদিন জবাব দেওয়া হয়, তো তখন আসর পরে উঠতে হবে, তখন তো আপনাদের কাউকে খুঁজে পাওয়া যাবে না।
বরের নাম অনেক।
এখন একটা বিয়ে পড়ানো হইতেছে, বরের নাম হলো মৌলানা ওয়াইস কারনি, পিতা মৃত্যু ওসিউদ্দিন, ভৈরব বাড়ি। আর কনে হল মুসাম্মদ জামিলা আক্তার, আক্তার লিখছে আখ খ দিয়ে আর কি। পিতা মাওলানা আব্দুর রহিম, দক্ষিণ খাইলকুর, গাজীপুর। মোহর ধরা হয়েছে 50,000 টাকা।
তো এই মাওলানা আব্দুর রহিম সাহেবকে আপনি তো ঠিক আছে, দোনো পক্ষ আমার লেখা যে ইসলামী বিবাহ, বাংলাতে লিখতে আমি, এই বইটা পড়ে নেবেন। এই বইতে যে সুন্নত তরিকা লেখা হয়েছে, এইভাবে করলে ইনশাআল্লাহ আল্লাহ সুখ শান্তি দান করবেন, নেক আওলাদ দান করবেন। আর আল্লাহ না করুক কোনো গলত কাজ করলে সুন্নতের বরখেলাফ, তাহলে বিবাহের বরকত নষ্ট হয়ে যায়, রহমত নষ্ট হয়ে যায়। তো আমি খুতবা দেওয়ার পরে আপনি প্রস্তাব করবেন, আপনারা সামনাসামনি হয়ে বসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي، وفي رواية: فمن رغب عن سنتي فليس مني. فقال رسول الله صلى الله عليه وسلم: إذا تزوج العبد فقد استكمل نصف الدين فليتق الله في النصف الباقي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আপনি প্রস্তাব করেন।
ফরিদপুর ইউনিয়নের নিবাসী আমি মোসাম্মদ জামিলা আক্তার পিতা আপনার কাছে 50,000 দেন মোহর এওয়াজে বিবাহের প্রস্তাব
সবাই একটু জোরে বলেন, আমি কবুল করিলাম।
আমি কবুল করিলাম।
দোয়া দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا رب العالمين, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দারা তোমার নবীর সুন্নতকে জিন্দা করার আশায় আল্লাহ তোমার ঘরে পবিত্র জুমার দিনে আল্লাহ তারা এই সুন্নতি আকদের জন্য তৈয়ার হয়েছে, ব্যবস্থা করেছে। আল্লাহ তুমি আকদকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি খায়র বরকত দান করো, রহমত এবং কল্যাণ নাজিল করো, মিল মোহাব্বত পয়দা করে দাও, নেক আওলাদ নসিব করো। আল্লাহ আমাদের সকলকে এই দৌলত নসিব করো। এ আল্লাহ দম্পতি আজীবন সুখ শান্তির সাথে আল্লাহ তোমার বন্দেগী করতে পারে, তোমার হাবিবের সুন্নতের অনুসরণ করতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ শয়তানের হামলা থেকে, শয়তানের ফিতনা থেকে তাদেরকে হেফাজত করো। এ আল্লাহ তাদেরকে নেক আওলাদ নসিব করো। এ আল্লাহ সুন্নতের বরকতে আমাদের সকলের জিন্দেগিকে আল্লাহ বরকতময় করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين.